জমিদার বাড়ির আস্তাবলে ঘোড়ার দেখাশোনা করত হাবুল, বোকাশোকা কিন্তু ভীষণ সৎ মানুষ। একদিন খড়ের পাশে হঠাৎ বড়সড় একটা ডিমের মতো বস্তু পেয়ে সে চোখ বড় বড় করে চিৎকার করে উঠল, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম! খবর ছড়িয়ে পড়তে বেশি সময় লাগল না। গ্রাম জুড়ে কৌতূহলী মানুষ ভিড় জমল আস্তাবলে। জমিদার নিজেও এসে অবাক হয়ে তাকিয়ে রইলেন। ঠিক তখনই বিদেশ থেকে সদ্য ফেরা জমিদারের মেয়ে এগিয়ে এসে জিনিসটা ভালো করে দেখে হেসে বলল, আরে, এটা তো রাশিয়ান লাউ, আমি সঙ্গে করে এনেছিলাম। মুহূর্তেই রহস্য ফাঁস হয়ে গেল। চারপাশে হাসির রোল উঠল। লজ্জায় কান লাল হয়ে গেল হাবুলের। কিন্তু কিছুক্ষণ পর সেও হেসে উঠল সবার সঙ্গে। সেদিন থেকে গ্রামে মজা করে তাকে সবাই ঘোড়ার ডিমের হাবুল বলে ডাকতে লাগলো। হাবুল দর্শকদের বলল, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।